আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো পেঁপে গাছের গোড়ায় কীভাবে সার দিতে হয়। যাদের পেঁপে বাগান আছে, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর এই পেজের যারা ফলোয়ার্স হননি, ফলোয়ার্স হয়ে যাবেন, আর যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন কত পরিশ্রম করা লাগে, কৃষকে কত পরিশ্রম করে। আজকে একটু এক্সাম্পল দেখেন, আমার শরীরে দেখেন কত ঘাম পেয়ে পড়তেছে। আমি গাছগুলো আগে পরিষ্কার করে নিচ্ছি, গাছগুলো অলরেডি 2-3 বার পরিষ্কার করছি, এখন কিন্তু আবার হালকা পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এটার গোড়ায় সার মাটি দিব আর কি। কথা কোন এই গোড়াটাকে নিড়িয়ে নেবেন, মাটিটাকে উর্বর করে নেবেন। আমি আগে গোড়াটাকে উর্বর করে নিচ্ছি। অলরেডি এটার মধ্যে কিন্তু খাবার দেওয়া আছে, উঁচু আছে, দেখেন শিকড় বাইরে দিতেছে, এই জন্য আমরা কিন্তু আবার এটার মধ্যে মাটি দিয়ে দিব, সার দিয়ে দিব। ওকে, এগুলো হচ্ছে জৈব সার, এইগুলো জৈব সার আমরা দিয়ে দিব হচ্ছে 2 কেজি পরিমাণ আমরা জৈব সার দিয়ে দিব। হ্যাঁ, প্রত্যেকটা গাছের গোড়ায় আমরা ভালোভাবে জৈব সার দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে ডিএপি সার, এটা হচ্ছে কম, আর এটি ইউরিয়া সার, এটা হচ্ছে এমওপি সার, আর এখানে হচ্ছে দিব হচ্ছে জিঙ্ক আছে, বুরন আছে, এগুলা দিব। হ্যাঁ, জিঙ্ক বুরন আছে, এগুলা দিয়ে দিব। আস্তে আস্তে আমি এই যে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, দেখে চতুর্পাশে দিয়ে দিচ্ছি, গাছের গোড়ায় কিন্তু দিচ্ছি না আমি, এক মুঠ পরিমাণে গাছের চতুর্পাশে দিয়ে দিলাম। আর হচ্ছে ডিএপি সার দিয়ে দিব 2 মুঠ। হ্যাঁ, ডিএপি সারটা একটু বেশি দেওয়ার দরকার, বেঁধে সার দিবেন। আর এমন গাছটা কিন্তু অলরেডি আমার 3 মাস হয়ে গেছে, অলরেডি গাছের মধ্যে কিন্তু ফুল আসছে। এখন এই যে গাছের প্রচুর বৃষ্টির কারণে কিন্তু গাছের অবস্থা খারাপ হয়ে গেছে। এই যে মরা পাতাগুলো ফালাই দিবেন। আমি দেওয়ার পরে একটু নিড়িয়ে দিব, একটু নিড়িয়ে দিলাম মাটিটার সাথে যাতে সারটা মিক্স হয়। Compost, urea, TSP, MOP, boron, zinc, হালকা বুরন সার দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দিলাম। এখন আমরা এটাকে মাটি দিয়ে ঢেকে দিব। আমি আগে গাছ টাছ দিয়ে মাটি এখানে প্রস্তুত করছি, এই মাটিটা এখন গাছের গোড়ায় দিয়ে দেবো। এটা কিন্তু পচা মাটি, হ্যাঁ, এই মাটিটা অনেক গাছের গোড়ায় দিয়ে দিব। এটা একটা মাটি দিয়ে দিচ্ছি, পুরো গাছটাই কিন্তু আমি মাটি দিয়ে উঁচু করে দিব। এই মাটিটা কিন্তু সারের মাটি, অলরেডি আমি গাছ পচিয়ে কিন্তু এই মাটিটা করেছি। পুরো গাছটাকে মাটি দিয়ে ঢেকে দিব, উঁচু করে দিব, সারগুলোকেও ঢেকে দিব।
এ দেখেন পেঁপে বাগানটা কিন্তু কীভাবে আমি সার দেওয়ার চেষ্টা করতেছি। আমার মাটি দেওয়া এটার মধ্যে শেষ। আমি এখন মাটিটাকে গাছগুলাকে পরিষ্কার করে নিচ্ছি। গাছগুলাকে পরিষ্কার করে নিয়ে মোটামুটি এভাবে যদি আপনারা পেঁপে গাছের মাটি দিয়ে দেন, দ্রুতই কিন্তু এই গাছটা বড় হবে। আর এই গাছটা কিন্তু ফুল চলে আসছে, আমার বিভিন্ন গাছে কিন্তু ফুল চলে আসছে। এখন কি করণীয়, যেহেতু বৃষ্টি, প্রচুর বৃষ্টি, আমরা এখন একটা করণীয় কাজ করব। এই গাছটাকে আমরা এই যে লতা পাতা দিয়ে গাছের গোড়াটাকে ডেকে দিব, হ্যাঁ, যাতে করে বৃষ্টির পানি মাটিগুলো না নিতে পারে। শুকনো খড়কুটা দিয়ে আমি গাছটাকে ডেকে দিলাম। আপনাদের যদি এরকম বৃষ্টির পানি জমে থাকে তাহলে আপনারা এই কাজটা করবেন। আর আমি নিচে কিন্তু পরিষ্কার করে নিছি, গাছ নাই। আর এখন কিন্তু মাটিটা থাকবে। অলরেডি কিন্তু আমার গাছে বিভিন্ন গাছে কিন্তু পেঁপে আইসা গেছে, দেখেন বিভিন্ন গাছে কিন্তু পেঁপে আইসা গেছে। আর সবগুলাতে কিন্তু আমি পরিষ্কার করে নিছি, এগুলাতে গোড়ায় গাছগুলা শুকিয়ে নিছি, এখন গোড়ায় দিয়ে দিব। পেঁপে বাগানটা আসলে প্রচুর বৃষ্টি হইতে সিলেট, প্রচুর বৃষ্টির কারণে এখানে গাছগুলো বৃদ্ধি পায় নাই। এখন বৃষ্টির পরে প্রচুর রৌদ্র হচ্ছে। ওকে ভিউয়ার্স, আসলে খুব পরিশ্রম হইতেছে, রৌদ্রের দিন, প্রচণ্ড রৌদ্র। যারা পেঁপে বাগান করেন আসলে পরিশ্রমের কাজ, কৃষিকাজটা আসলে পরিশ্রমের কাজ। যদি আপনি মনোযোগ দিয়ে করেন তার পেছনে সফলতা আছে। আসলে আমার এটা একটা শখ, আসলে এটাতে করতে হবে এরকম না, আমার কৃষিকাজ করা খুবই একটা শখ। আমি কৃষিকাজ করতেছি বলতে এখানে একটা পেঁপে বাগান করছি, এখানে লাউ গাছ লাগাইছিলাম, বিভিন্ন গাছ লাগাইছি। ওকে ভিউয়ার্স, আমার গাছে দেখেন আগের গত বছর যে গাছগুলো লাগাইছিলাম এই গাছগুলোতে কি পরিমাণে পেঁপে আসছে, এটা কি পরিমাণে পেঁপে আসছে দেখেন আমার গত বছরের গাছ। আর এই শুকনো পাতাগুলো আপনারা ভেঙে দিবেন, ভেঙে ফেলে দিবেন। আর একটা বিষয় হচ্ছে ঘরের যেই খাবারগুলো রান্নার পরে যে এঁটোগুলো থাকে এগুলো কিন্তু আমি পেঁপে গাছের গোড়ায় দিয়ে দিই। এখানে কিন্তু আরেকটা জৈব সার হিসেবে খুবই শক্তিশালী সার। ঘরের পানিগুলা, চাল দেওয়া পানি, ভাতের মার, বিভিন্ন তরকারির শুকলা সবগুলা গাছের গোড়ায় দিয়ে দিবেন, দেখবেন গাছগুলো স্মুথলি হবে। ওকে ভিউয়ার্স, আমার এই পেজটাকে সবাই ফলো করবেন আর আমার এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।